প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি খুব ভোরবেলায় যে এলাকায় সবচেয়ে শশা, করলা এবং পটল বেশি উৎপাদন হয় সেখানে আপনাদেরকে বলা চলে যে পটলের রাজ্যে এবং শশার রাজ্যে নিয়ে যাচ্ছি। এবং যে ফসলটিতে কৃষকের ৫ থেকে ১০ গুণ লাভ বেশি হয়, আমরা কৃষকের সাথে কথা বলে আপনাদের সামনে দেখাবো যে আসলে কতটুকু লাভ এবং কিভাবে চাষবাস করতে হয়। আপনারা সেগুলো দেখবেন, আমাদের সাথেই থাকেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মেঘলা আকাশে পাখিগুলো সুন্দর এসে তারের উপরে বসে আছে। আস্তে আস্তে তারা খাবার সংগ্রহের জন্য বেরিয়ে যাচ্ছে। এবং এই মুহূর্তে আমরা ভোরবেলায় দেখতে যাচ্ছি আমাদের করলা, পটল এবং শশার রাজ্যে কৃষিকাজের সব কৃষি তথ্য নেওয়ার জন্য সবাই সাথে থাকবেন।
তাহলে কি হয়, গম্বুজ হয়ে গেছে বুঝলেন, গন্ডগোল হয়ে গেছে কাছে। কালকে আমার কাছে দুর্গা ডাক্তার তোমার বাবা ওখানে গেছেন।
এই দেখেন এখানে এটা
এটা নতুন, এটা করল্লা। আচ্ছা, করলাগুলো উঠায় কি সব নিচে যায়, মাচার নিচে যায় না আসলে উপরের থেকে উঠায়? নিচে বসে। এগুলো থেকে আমরা একটু দূরে হেঁটে এসেছি। দেখেন এই সম্পূর্ণ এলাকাটা শুধু শশা আর করলা, শশা আর করলা। তবে এটা কৃষকদের অনেক কষ্ট। কেন কষ্ট দেখেন, এই করলা, শশা এবং যে পটলের বাগানগুলো যে চাষ করা হয়েছে, এগুলো সম্পূর্ণ শুধু আঁটু পর্যন্ত একটা করে মাচা দেওয়া এবং তার নিচে গিয়ে গিয়ে এই ফসলগুলো উঠাতে হয়। দেখুন, এই হলো নিচ দিয়ে দেখুন, শুধু শশা, পটল আর করলা, শুধু শশা, পটল আর করলা। এগুলো আসলেই আমরা আসলে চোখে না দেখলে বুঝতে পারি না যে আসলে কোন এলাকায় কি পাওয়া যায় এবং কি সবচেয়ে উৎপাদন বেশি হয়। তা আমরা আপনাদেরকে এই ভিডিওর শেষের দিকে এখানে স্থানীয় যাদের এই জমিগুলো তাদের সাথে কথা বলবো এবং চাষ প্রক্রিয়া, এদের লাভ লসের হিসাবটা আমরা বলবো এবং কোন প্রক্রিয়া এরা চাষ করে, কোন মাসে লাগানো হয়, সব কিছু বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। আপনারা আমাদের সাথে থাকুন। এখন আমি কথা বলছি আমাদের এই শশাগুলো চাষ যে হয়েছে সেই একজন জমির মালিকের সাথে, আপনারা ওনার কথা শুনুন। আসলে এই জায়গার নাম কি?
এটা হলো গোপালপুর।
এটা গোপালপুর কি গ্রাম?
গোপালপুর বাজার, গ্রাম বলে, বাজারও বলে।
এই জমিগুলো তো আপনার?
জি।
এটা আসলে কতদিন পর্যন্ত এটার এই চাষটা চলে? শুরুর থেকে?
শুরুর থেকে লাস্ট পর্যন্ত দেখা যায় যে হচ্ছে 40 দিন, এদিকে 40 দিন, 80 দিন।
80 দিন।
জি।
খরচা কেমন হয় বিঘা প্রতি?
খরচা অনেক।
তারপর প্রাথমিক একটা আইডিয়া দেন তো।
আমাদের তো পলিথিনই কিনা আছে কত, 12,000 টাকা পলিথিন কিনা আছে।
এই নিচে পলিথিন বিছানো হয় না?
নিচে এই যে পলিথিন, এই যে
দর্শক এ দেখেন নিচে পলিথিন বিছানো,
নিচে পলিথিন আছে। এটা 2 বছর,
এই যে এইভাবে প্রত্যেকটা গাছের সারিতে পলিথিন দিতে হয়, সেই পলিথিনের কথা উনি বলছেন।
এই পলিথিনের আবার ব্যাপার আছে, এই 2 বছর চলবে, সামনের বছরও চলবে।
এগুলো উঠায় রেখে দেয়।
ওকে সুন্দরকে ধুয়ে ধায় ধোয়া হয়, সামনের বছর আবার এটা দিয়েই হবে।
ও আচ্ছা আচ্ছা,
ধরুন এক বিঘা মাটিতে প্রায় 20-22 হাজার টাকা খরচ, তারপরে প্রতিদিন তো ওষুধ আছেই,
তো মানে 1000-25 টাকা খরচ আছে।
25-30 হাজার টাকা খরচ,
আর সারা বছর সিজন পরে বিক্রি করলে কত টাকা আসতে পারে?
ধরেন 1,20,000
1,20,000।
20,
মোটামুটি ভালোই একটা লাভ হয়, বা অন্য অন্য চাষের চেয়ে লাভ।
অনেক লাভ। শুধু অন্য যদি ডিফেন্স না হয়, মানে কোনো বালা মুসিবত যদি না হয়, তারও বেশি হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা শুনলেন যে 20 থেকে 25 বা 30 হাজার টাকা খরচ হয় এবং এখানে প্রত্যেক সিজনে এক বিঘাতে তাদের সেল হয় 1,20,000 থেকে 25 হাজার টাকা শুধু কৃষকের কাছে। এবং এই ফসলগুলো বা এই সবজিগুলো বাজারে নিয়ে বিক্রি করার পর যখন বিভিন্ন শহরে চলে যায় তখন এগুলা 3 গুণ 4 গুণের হচ্ছে দাম বেশি বেড়ে যায়। এখন যে চাষটা আপনাদেরকে দেখালাম এটা হলো শশা, আর এখন যেটা দেখছেন এটা হলো পটল। পটলও প্রত্যেক দিন উঠিয়ে ফেলা হয় এবং প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন বাজারজাত করা হয়। বাজারজাত করার পরে আবার পরের দিন দেখা যায় সেগুলো আবার আগের দিনের মতো উৎপাদন হয়েছে, সেগুলো আবারও পরের দিন উঠানো হয়। অর্থাৎ প্রত্যেক দিনই এই সবজিগুলো উঠানো হয় এবং আমরা এইখান থেকে যে দামে দেখতে পাই ঠিক আমাদের এই ঢাকা, চিটাগাং এইসব এলাকায় যাওয়ার পরে সেগুলো ডবল 3 ডবল দাম হয়ে যায়। দেখুন শশা তোলার দৃশ্য দেখেন, নিচে বসে বসে একটা বল নিয়ে, সেই বল নিয়ে পিঁপড়ার মতো এগিয়ে যেতে হচ্ছে। কত কষ্টের কাজ। আসলে আমরা শহরে বসে বাজার থেকে কিনে খেয়ে মনে করি কত সহজে আসে, আসলে সহজে আসে না। একটা কৃষকের যে কত কষ্ট তা প্রত্যক্ষভাবে না দেখলে আপনারা বুঝবেন না।
টাকা দিছে বুঝছেন? বটা লাও
তাহলে 40 দিন পরে ধরা শুরু হয় আর 20-25 দিন পর্যন্ত ওঠে
হয় বাপ, না বেশি, 40-45 দিনে উঠবে,
না? ওঠানো যায় কতদিন পর্যন্ত?
40-45 দিনে উঠবে।
ও, এখন বাজার কত করে?
আজকে আমি একটু তোকে আজকে কালকে একটা মনে 200 টাকা বেশি বাড়বে। আজকে বেশি, কালকে 1400 1500 পর্যন্ত বিক্রি, আজকে 1700 1800 পর্যন্ত কিনি।
কত করে চলছে এখন মন?
হ্যাঁ হ্যাঁ, 40 42 এলাই বা হয় ঢালটা 2 কেজি করে এলাই।
40 কেজিতে এক মন না? 42। এতক্ষণ আপনারা দেখলেন শশা, আর এখন যে বাগানটি দেখছেন এটা অরিজিনালি পটলের জমি।
হুম।
তোমার নাম কি বাবু?
আলামিন।
তুমি পড়াশোনা করো না?
হ্যাঁ।
কোন ক্লাসে?
6-এ।
এই যে কাজ করো, যে স্কুলে যাবা কখন?
9টা।
9টায়। এটা কি তোমাদের মা বাবা ভাই সবাই মিলে একসাথে করো?
হ্যাঁ।
আচ্ছা যাও। প্রিয় দর্শক, এখন আমরা এই শশার যে চাষি, মূলত জমির মালিক, উনি প্রকৃতপক্ষে পেশায় একজন ডাক্তার, ওনার সাথে আমরা একটু কথা বলবো। এই এলাকাটার নাম কি?
গোপালপুর।
এটা আসলে কোন থানার আওতায়?
এটা সদর, জয়পুরহাট সদর।
জয়পুরহাট সদর। এই জমিগুলো তো আপনার?
হ্যাঁ,
তে এগুলা জমির দাম কত এই এলাকায়?
এখন এখন 40,000 প্রতি শতাংশ কিনছি গত বছর।
40,000 টাকা শতক।
হুম, 33।
কত শতকে এক বিঘা? 33। এই শশার চাষে আপনারা এত উদ্বুদ্ধ হলেন কেন? আসলে কি এগুলো অন্য চাষের চেয়ে লাভজনক?
অনেক লাভজনক।
খরচ কেমন বিঘা প্রতি?
হ্যাঁ, খরচাও একটু হয়, খরচা একটু বেশি হয়, ধানের চাইতে ডবল হয়, লাভ অন্তত 10 গুণ।
ধানের চাইতে ডবল মানে প্রায় 25-30 হাজার টাকা বিঘা খরচ হয় একজন বললো আমাকে।
হ্যাঁ, তা হয়।
আর বিক্রির শেষে 1-1.5 লক্ষ টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, তা হয়।
তো যাই হোক, যদি দর্শকরা আপনারা ফোন দেয় কখনো, আমরা এই কমেন্টসের নিচে আপনাদেরকে এই ডিসক্রিপশানে আপনার নাম্বার দিব, তাহলে ওনাদের চাষের ক্ষেত্রে যদি কোনো সহযোগিতা চায় অবশ্যই একটু করবেন।
অবশ্যই।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট ছোট শশা, আজকের যে শশাগুলো সেগুলো উঠিয়ে ফেলা হয়েছে এবং এগুলো আগামীকাল আবার উঠাবে, কারণ এখানকার এই শশাগুলো একদিন পর পর উঠাতে হয়, আর না হলে শশাগুলো লাল হয়ে যায়। দেখুন কি পরিমাণ শশার চাষ এখানে হয়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। মনে হচ্ছে আমরা শশা, করল্লা এবং পটলের রাজ্যে চলে এসেছি। দেখুন, আপনাদের সাথে থাকুন আমাদের। দেখুন,
পানি দি।
তো এগুলো তো গাছের ভিতরে থাকে, তো এগুলো ধোয়া লাগে কে? হ্যাঁ,
আমরা তো পানি দিয়ে দিই, ব্যাপারীরা শ্যাম্পু দিয়ে ধোয়
এটা কারণ কি, ময়লার জন্য না সুন্দর দেখার জন্য?
সুন্দর দেখার জন্য।
ও,
খুব আন্দাজে খাবেন তোরা।
দেখেন একটা ভ্যান আসছে, তাতে পাইকারদের অবস্থা দেখেন। এই এখান থেকে হাত বদল হতে হতে শহরগুলোতে যাবে, দাম 4, 5, 6 গুণ বেড়ে যাবে। একটা ভ্যানকে কয়জন পাইকার ধরছে দেখেন। এটা হলো গোপালপুর বাজার, এখানে শশা গেল আজকে চাচা
আজকে 1700, 16, 18, 18 পর্যন্ত।
মন। এটা কতক্ষণ পর্যন্ত চলবে এই বাজার?
এ বাজার 12টা পর্যন্ত।
12টা। এরপরে আর থাকবে না কিছু।
না।
এখানে ডেলি কি পরিমাণ মাল আসে?
আসে, ভালো আছে, অনেক 10-12 গাড়ি।
কালকে বাজার ছিল কেমন?
কালকে 17 পর্যন্ত গিয়েছে উপরে।
1700 টাকা মন।
15 থেকে 17, 14, 15, 17।
ও আচ্ছা আচ্ছা।